এনসিপিকে কঠিন চাপে রেখে বিএনপি তাদের সব স্বার্থ আদায় করে নিচ্ছে এবং বিএনপি যা ঘটানো সেটা ঘটিয়ে নিচ্ছে। এনসিপিকে একটা ফাঁদে ফেলেছে। যদিও বিএনপি যতই এনসিপিকে ফাঁদে ফেলাক, এনসিপিকে ব্যবহার করে যতই ন্যারেটিভ নির্মাণ করাক, লাভ নাই, এতে কোনো ভালো ফল পাবে না, এটা শিওর, কিন্তু করছে। বিএনপি কিছু অর্জন করতে না পারলেও বিএনপির হারানোর কিছু নাই এনসিপিকে ব্যবহার করতে পারলে, কিন্তু এর মধ্য দিয়ে এনসিপির রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে। এনসিপির রাজনীতি ন্যারেটিভ কিচ্ছু থাকছে না, ফান্ডামেন্টালস থাকছে না। জন্মকে অস্বীকার করলে যেরকম কেউ মানুষ থাকতে পারে না, বসবাস করতে পারে না, নিজের জন্মকে অস্বীকার করলে সে মানুষ না, এরকম এনসিপির অবস্থা হচ্ছে তাদের জন্মকে অস্বীকার করার মতো। বিএনপির চাপে পড়ে, বিএনপির ফাঁদে পড়ে। বিএনপি জাস্ট সিম্পল একটা টোপ দিয়েছে। তার আগে বলি বিএনপি কি করেছে। বিএনপি এনসিপিকে পিটিয়েছে, এনসিপির প্রোগ্রামে বেশ কয়েক জায়গায় হামলা করেছে, এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আরো অনেককে অবাঞ্ছিত ঘোষণা করেছে, এমনকি বরিশালে হাসনাত সার্জিসকে অবাঞ্ছিত ঘোষণা করেছে ছাত্রদলের বিএনপির লোকজন। আরো বিভিন্ন জায়গায় এরকম ঢুকতে দেব না, অবাঞ্ছিত, আবার হামলা করে, মারামারি বেজে যায়। আব্দুল হান্নান মাসুদের সাথে বিএনপির মারামারি বেজে যায়, হাসনাত আবদুল্লাহকে ঠেকানোর ঘোষণা দেয় কুমিল্লা জেলা বিএনপি। টান টান উত্তেজনা। সরকারের প্রশাসনের সাপোর্টের ফলে কোথাও কোথাও থেকে বিপদ থেকে বেঁচে আসে বিএনপির লোকজন, পিটিয়ে হাত পা ভেঙে দিবে, সরকার উদ্ধার করেছে তাদেরকে, প্রশাসন উদ্ধার করেছে। এরকম ঘটনা আপনারা অনেক দেখেছেন। সেই বিএনপি এনসিপি এত প্রেম, যেখানে বিএনপি রাজনীতি এনসিপি রাজনীতি সম্পূর্ণ কন্ট্রাডিক্টরি, একটার সাথে আরেকটা মিলে না, একদম অপোজিট। এটা আমরা অনেকবার বলেছি বিভিন্ন আলোচনায়, কোন কোন জায়গায় পার্থক্য। দেখেন আবার একটু স্মরণ করিয়ে দিই। এনসিপি হচ্ছে জুলাই ভিত্তিক দল, আর বিএনপি হচ্ছে জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি। এনসিপি হচ্ছে সংস্কার চাই, সংস্কার চাই, সংস্কার চাই দল। বিএনপি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী সংস্কারে আপত্তি পার্টি। এনসিপি হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করো, জাতীয় পার্টি নিষিদ্ধ, পার্টি নিষিদ্ধ করো এই পার্টি। আর বিএনপি হচ্ছে না, আওয়ামী লীগকেও আনো, জাতীয় পার্টিকেও আনো, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করো। এনসিপি হচ্ছে নতুন সংবিধান চাই, ৭২ সংবিধান বাতিল চাই, গণপরিষদ চাই। আর বিএনপি হচ্ছে কিসের নতুন সংবিধান, এগুলো সব স্বাধীনতা বিরোধীদের কাজ, ৭২ সংবিধান রক্তের মাধ্যমে রচিত, ওইটি বাংলাদেশ, এটা পরিবর্তন করা যাবে না। তাহলে পার্থক্য আছে, কোনো মিল আছে এনসিপি বিএনপির মধ্যে? নাই। সেই বিএনপি এনসিপি এত মধুর প্রেম এখন কিভাবে? ওই একভাবে, সেটা হচ্ছে কিছু সিট দেওয়ার প্রলোভন দেখিয়েছে বিএনপি। বিএনপি তাদের প্রার্থীদের সবুজ সংকেত দেওয়া শুরু করেছে। সেই জায়গায় এনসিপির শক্তিশালী প্রার্থী যেসব জায়গায় আছে সেই প্রার্থীদের সেই সব জায়গায় বিএনপি কাউকে সবুজ সংকেত দিচ্ছে না। এর মানে বুঝিয়ে দিচ্ছে যে তোমাদের কমপক্ষে 5-7টা আসন আমরা দিব। এবং বিএনপি বোঝাচ্ছে এনসিপিকে, গোপন মিটিং হয় নিয়মিত বিএনপি এনসিপি, আমরা জানি কোন হোটেলে কার বাসায় কি হয় সব জানি। মাস্ক পরে যায়, গোপনে যায়, রাত 11:30টার পর যায়, 12:30টার পর যায়। তো গোপন মিটিং করে বিএনপি এনসিপিকে বুঝায় যে তোমরা কমপক্ষে 8 জায়গায় জিতবা, তোমাদেরকে 20টা আমরা দিব, তার মধ্যে 12 জায়গায় চ্যালেঞ্জ, জিততেও পারো হারতেও পারো, কিন্তু 8 জায়গায় জিতবা নিশ্চিত। এনসিপি তো খুশিতে খুশি, বাবারে 8 জন এমপি হতে পারলে তো মহান কিছু। যেখানে আমাদের কথা হচ্ছে এনসিপি একটাও জিততে পারবে না বিএনপির সাথে জোটে গেলে, সেখানে বিএনপি বুঝাচ্ছে তোমরা 8 জন এমপি হবে, 8 জন পার্লামেন্টে যাবা। এখানে আরেকটা কথা বলিনি, 2 নম্বরই করে ইতিহাসের সাথে জন্মের সাথে প্রতারণা করে এনসিপি যদি বিএনপির সাথে জোট করেই জিততে তো পারবে না, কিন্তু এনসিপির মাঠ পর্যায়ের অল্প কিছু জনশক্তি, জেলা পর্যায়ের নেতা যারা আছে তারা কেউ এনসিপি করবে না। কারণ চান্দাবাজির বিরুদ্ধে যুদ্ধ করে, জুলাই বিরোধী শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে, 72 সংবিধানের পক্ষের শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে, এখন তাদের সাথে জোট করে নির্বাচন করব আর জনগণ আমাদেরকেও চান্দাবাজ বলবে, এমন রাজনীতি করার দরকার নাই। এনসিপির মাঠ পর্যায়ের লোকজন এইটা বলবে নিশ্চিতভাবে। এখন ওই যে 8 জন এমপি বানাবে এবং 20টা সিট ছেড়ে দিবে জোটের, এই প্রলোভন দেখিয়ে বিএনপি প্রথমে এনসিপিকে কাছে এনেছে, তারপরে এনসিপিকে বলছে যে জামাতকে যত পারো গাইলেও, যত গালি দিতে পারবা তত সিট বাড়বে, তত তোমাদেরকে বেশি জিতিয়ে আনবো, তত বিদ্রোহী প্রার্থী যদি হয় তোমাদের দেয়া আসনে সেই সব জায়গায় প্রার্থীদের বিরুদ্ধে তত বড় পদক্ষেপ নিব, জামাতকে গালি দাও। এই ফাঁদে পড়ে এনসিপি নেতারা জামাতকে কেউ বলে জঙ্গি, কেউ রাজাকার, কেউ পাকিস্তানে পাঠিয়ে দিতে চায়, আবেগ আর আবেগ। কিন্তু ওরা জানে না যে এই চেষ্টা ওরা ডাকসু নির্বাচনে আগেও করেছিল, ওদের আমসালা সব গেছে। বিএনপি একা পালাবে, এনসিপি কে সাথে নিবে না, এনসিপি কান্নাকাটি করবে, এই হচ্ছে অবস্থা। তো দর্শক, তো বিএনপি এনসিপি কে কাছে এনে জামাতকে গালাগালি করিয়ে তাদের ন্যারেটিভ নির্মাণ কিছু কাজ টাজ করাচ্ছে না, যে জামাত ক্ষমতা আসতে পারবে না, অমুক তমুক নানান কিছু। এর মধ্যে বিএনপি আসল ঘটনা এই যে ফাঁদে আটকিয়েছে, সিট দেওয়ার প্রলোভন দিয়ে ফাঁদে আটকিয়েছে। আটকানোর পর বিএনপি এখন এনসিপি কে চাপ দিচ্ছে যে বাবা তোমরা জুলাই সনদটা স্বাক্ষর করো। কারণ এনসিপির একটা রাজনীতি হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন হতেই হবে, কারণ আমি তো বলেছি যে এনসিপি হচ্ছে জুলাই ভিত্তিক দল, সেখানে জুলাই সনদ ছাড়া এনসিপির কোনো রাজনীতি নেই। আর বিএনপি হচ্ছে জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি। এখন বিএনপির একটা মেকানিজম আছে, জুলাই সনদে স্বাক্ষর করতে হবে, তারপরে ইউনূসকে বানাবো তত্ত্বাবধায়ক সরকার, তারপরে কিসের জুলাই সনদ বাস্তবায়ন, ওগুলো সব বাদ, ওটা পরবর্তী পার্লামেন্ট দেখবে, আর জীবনে আর ওটা হবে না। কিন্তু স্বাক্ষর করে একটা দলিল হিসেবে রেখে দিই দুধ ভাত। কিন্তু আগে এনসিপি ঠিক ছিল যে না না শুধু স্বাক্ষরে হবে না, বাস্তবায়ন করতে হবে। এনসিপি স্বাক্ষর না করাটা ইউনূস সরকারের উপর প্রচন্ড চাপ তৈরি করেছে যে না, বাস্তবায়নের নিশ্চয়তা দিয়ে বাস্তবায়ন করে এনসিপিকে স্বাক্ষর করাতে হবে। কিন্তু দর্শক, বিএনপি এখন যেটা চাচ্ছে, এনসিপিকে বলছে তোমরা সাইন করে ফেলো, আমাদের সাথে জোটে আসতো না, তোমাদের আট জায়গায় জিতিয়ে দিব, 20টা সিট ছেড়ে দিব, আসন ছেড়ে দিব নির্বাচনে, এখন সাইন করো। তা সাইন করতে ওরা একটু মিনমিন করছে, মিনমিন করে হাসছে, মিটি মিটি করে হাসছে। তো এই যে সিট টিটের কথা বলে এই এনসিপির যে জুলাই সনদ বাস্তবায়নের দাবি, জুলাই, এগুলো সব ভুলিয়ে দিয়ে এনসিপিকে আর আন্দোলন করার কোনো জায়গা দিচ্ছে না। এই ফাঁদে আটকিয়েছে, চাপ দিয়ে, সিটের প্রলোভন দেখিয়ে চাপ দিয়ে সাইন করানোর চেষ্টা করছে। ওইটাই এখন এইটারই ইঙ্গিত দিচ্ছে সালাউদ্দিন। সালাউদ্দিন আহমেদ বলছে একটি দল জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে। একটি দল বলতে এনসিপি, এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে। হ্যাঁ, বিএনপি যেভাবে চাপে রেখেছে ওদেরকে, বিএনপি যেভাবে সিট টিট দিয়ে জামাতকে গালাগালি করিয়ে জামাতের সাথে দূরত্ব তৈরি করিয়েছে, রাজনীতিতে একলা করে ফেলেছে, মানে জন্মকে অস্বীকার করানোর একটা ব্যবস্থা করেছে, এখন স্বাক্ষর না করে তো উপায় নাই। দুই দিন পর বলবে যে এই যে এত কিছু হয়েছে, জামাতের সাথে দূরত্ব তৈরি হয়েছে, এখন স্বাক্ষর করো, নইলে কিন্তু তোমাদেরকে কোনো আসন টাসন দিব না। তারপরে এতিমের মতো রাস্তা রাস্তায় ঘুরবে এনসিপি। তো বিএনপি ওদেরকে চাপ দিয়ে এভাবে ওদেরকে এতিম বানিয়ে রাখছে। এটি সালাউদ্দিন আহমেদ বলেছেন, একটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে। জাতীয় প্রেস ক্লাবে একটা আলোচনা সভায় তিনি কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, 24 উত্তর বাংলাদেশে আমাদের প্রত্যাশা ও ভাবনাকে, নতুন প্রজন্মের ভাবনাকে গুরুত্ব দিতে হবে। সেজন্য আমরা এর মধ্যে তারুণ্যের ভাবনা জানতে সভা সেমিনার করি। 24 উত্তর বাংলাদেশের প্রধান যাই হোক, নানান কথা বলেছে। মূল হচ্ছে যে এনসিপি কে চাপ দিয়ে ঘটনা ঘটিয়ে দিচ্ছে বিএনপি, আর এর মধ্য দিয়ে এনসিপি রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে।